দেখুন, এটা হচ্ছে সৌদি আরব, আয়তনের দিক দিয়ে পৃথিবীর বৃহত্তম তেরো নম্বর দেশ, যেখানে প্রায় চার কোটি লোক বসবাস করে। আর এই চার কোটি লোক এমন একটি অদ্ভুত প্যাটার্নে বসবাস করে যেভাবে আর কোনো দেশের মানুষ বসবাস করে না। সৌদি আরবের বেশিরভাগ মানুষ এই দুই রং করা লাইনের মধ্যে বসবাস করে। একদিকে এই লাল লাইনটা রয়েছে যেটা রেড সি এর সাথে সৌদি আরবের পুরো ওয়েস্টার্ন কোস্ট লাইনকে কভার করে, আর অন্যদিকে নীল লাইনটি রয়েছে যেটা পার্সিয়ান গালফ থেকে শুরু হয়ে সৌদি আরবের মধ্যে দিয়ে ওয়েস্টার্ন কোস্ট লাইন অবধি অবস্থান করে। এই দুটি লাইনের এরিয়া ছাড়া সৌদি আরবের প্রায় সব জায়গায় খালি পড়ে রয়েছে। আর এই নীল লাইনটার এখানে বসবাস করা কিছুদিন আগে থেকেই শুরু হয়েছে, অর্থাৎ শত শত বছর ধরে সৌদি আরবের মানুষজন এই লাল লাইনটার আশেপাশে বসবাস করে আসছে। এর জন্য সৌদি আরবের বেশিরভাগ অংশে বসতি না থাকায় শত শত বছর ধরে সেগুলি খালি হয়ে আছে। আসলে সৌদি আরবের এই পপুলেশনের কারণ কি, আসুন জানি। এটা জানার আগে আমাদের সৌদি আরবের ইতিহাস এবং জিওগ্রাফি সম্বন্ধে জানতে হবে। সৌদি আরবের জিওগ্রাফির সম্বন্ধে বললে এর আয়তন অনেক বড়, যেটা চার কোটি মানুষের জন্য স্বাভাবিক, এবং এই চার কোটি সংখ্যাও কিছু সময় আগে যোগ হয়েছে। অর্থাৎ যদি আমরা ইতিহাসে যাই তাহলে উনিশশো সত্তর সালে সৌদি আরবের জনসংখ্যা প্রায় একষট্টি লাখের মতো ছিল, কিন্তু আজকে দুই হাজার চব্বিশ সালে সেই সংখ্যাটি প্রায় চার কোটির কাছে এসে দাঁড়িয়েছে। আপনি যদি সৌদি আরবের ম্যাপ দেখেন তাহলে সৌদি আরবের চারিদিকে বড় বড় মরুভূমি আর পাহাড় দেখতে পাবেন। যেমন নর্দার্ন সাইডের দিকে জর্ডান ও ইরাকের বর্ডারের কাছে আল নাফুদ মরুভূমি আছে। একইভাবে সৌদি আরবের সাউদার্ন সাইডের দিকে ইয়েমেন এবং ওমান আছে। ইয়েমেন এবং ওমানের কাছে অনেক বড় এবং ভয়ঙ্কর মরুভূমি রয়েছে, যেটাকে আরবি ভাষায় রুবাল খালি বলে এবং ইংরেজিতে the empty quarter বলা হয়। এর কারণ হলো এখানে কোনো রেল, রোড, ঘর কিছুই দেখতে পাবেন না। আর এর কারণ হলো এই মরুভূমিতে এত বড় এবং ভয়ঙ্কর ধুলোর ঝড় আসে যেটা অন্যান্য জায়গায় আর কোথাও আসে না। আর গরমে এখানকার তাপ তাপমাত্রা প্রায় পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে আসে। আর অন্যদিকে শীতকালে এমন তাপমাত্রা হয় যে সেখানকার তাপমাত্রা নিচে নেমে গিয়ে মাইনাস সাত ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে আসে। এর জন্য এখান দিয়ে ট্রেড করাও সম্ভব হয় না। তো এটা একটা কারণ হলো সৌদি আরবের এই অদ্ভুত জিওগ্রাফির। দ্বিতীয় নাম্বারে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় এটি যে সৌদি আরব পৃথিবীর এমন একটি দেশ যেখানে কোনো পার্মানেন্ট নদী নেই, এবং শুধু সৌদি আরবেই নয় বরং তার আশেপাশের দেশগুলিতেও তেমন কোনো পার্মানেন্ট নদী নেই। তাছাড়া সৌদি আরবের সবচাইতে বেশি বৃষ্টিপাত এই দিকে হয়, আর এটাও একটি কারণ যার জন্য সৌদি আরবের বেশিরভাগ পপুলেশনই এখানে বসবাস করে। দেখুন, এটা হচ্ছে সৌদি আরব, আয়তনের দিক দিয়ে পৃথিবীর বৃহত্তম তেরো নম্বর দেশ, যেখানে প্রায় চার কোটি লোক বসবাস করে। আর এই চার কোটি লোক